সহ স্বৈরাচারের দোসরদের অনতি বিলম্বে বাধ্যতামূলক অবসরের জন্য বিপ্লবী নগর রংপুর, বিপ্লবী শহর রংপুর, বীর আবু সাঈদের রংপুরের ছাত্র জনতা এটি কখনোই মেনে নেবে না। জনতা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমাদের বিকেল তিনটায় বিকেল আলোচনা অনুষ্ঠান আছে। আমরা
যে আবু সাঈদকে নিয়ে কটূক্তি করার মধ্য দিয়ে এই স্বৈরাচারের যে দোসর, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট, তারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ভুলুণ্ঠিত করার অপচেষ্টায় দাঁড়িয়েছে। আমরা অতি সত্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে গ্রেপ্তারের জোর দাবি জানাই, নয়তো আমরা বিভাগীয় কমিশনারের কার্যালয় ঘেরাও কর্মসূচির মতো কঠিনতর কর্মসূচির দিকে এগিয়ে যাব।
আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার চাচ্ছি। এখনো অতি সত্বর সেই সকল স্বৈরাচারের দোসরদের অনতি বিলম্বে বাধ্যতামূলক অবসর। হাসিনার দালালেরা, ফ্যাসিস্টের দালাল, আবু সাঈদের।
একজন সরকারি কর্মকর্তা হয়ে সে কিভাবে আবু সাঈদের একজন সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছে এবং দেশের সুশীল সমাজরে মায়া কান্না করার কথা বলেছে, এবং যে প্রধান উপদেষ্টা আমাদের বাড়িতে আমাদের সমবেদনা জানাইতে এবং আবু সাঈদের কবর জিয়ারত করতে গেছিল, এটাকে তিনি উনি কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে। আবু সাঈদরে নাকি শহীদ হিসেবে মেনে নিতে তার নাকি বিবেককে বাধা দেয়। এই ম্যাজিস্ট্রেটকে বহিষ্কার করে শুধু ওএসডি করলে হবে না, স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে যে অপরাধ করেছে।
আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, উর্মির দুই কালে প্রশাসনের সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।